যেমন মায়ের শিশু সেবা করার মতন তিনি তার ভালো লাগা মন্দ লাগার দিকে তাকান না, ঠিক সেইভাবে ভালো লাগুক না লাগুক সর্বদা নাম করতে থাকবেন। তার ফল হয় আস্তে আস্তে নামে রুচি আসে। এই ভালো লাগে না অবস্থাটা পার হইয়া গিয়া ভালো লাগতে থাকে, তখন বলে নামে রুচি। রুচিটা যখন পাকে তখন তন্ময়তা আসে। এই তন্ময়তাটা যখন পাকে তখন ধ্যান হয়। এই ধ্যানটা যখন পাকে তখন সমাধি হইয়া যায় বা যোগ হইয়া যায়। যোগ মানে মিলন। মিলনটা কি? সাধারণভাবে দেখেন, প্রথমে দেখা হয়, ভাব হয়, তারপরে মিলন হয়। নামকে সেই প্রীতির ভাবে ধরবেন। নামের সঙ্গে দেখা হইল, ভাব হইল। যত ভাব করতে পারবেন তত তাকে কাছে পাইবেন। কাছে পাইতে পাইতে তখন শেষ অবস্থায় ওই যোগ আসে, তখন আমিটা একেবারে চইলা যায়। ওই সেবা যেমন মা তার আমিত্ব ভুইলা গিয়া তার শিশুর সেবা করেন, শিশুকে ভালো রাখতে চেষ্টা করেন, নাম করতে করতে সেই অবস্থাটা আসে যখন আমিত্বটা একেবারে লোপ পাইয়া যায়। নিষ্ঠা সেবার ধর্মই হইল যে আমিত্ব ছোট হইয়া আসে, ছোট হইতে হইতে আমিত্ব একেবারে লোপ পায়, তখনই শিব সব হইয়া যায়। সব কি? যার আমিত্ব নাই, যার কোনো কামনা বাসনা নাই, ঠিক সেই অবস্থা যখন হয় তখন যোগ হয়, তখন অন্যদিকে লক্ষ্য থাকে না। সেই অবস্থা আসে কি কইরা? অভ্যাস করতে করতে। ওই যে অভ্যাস করা, এটাই তপস্যা। উঠতে বসতে চলতে ফিরতে যা কিছু করেন পদে পদে নাম স্মরণ করেন। ইষ্ট স্মরণ কইরা সব করবেন। স্মরণিকা নাম সম্বন্ধে পরম পূজনীয় চতুর্থ মহন্ত মহারাজ শ্রীমৎ ভবতোষ বন্দ্যোপাধ্যায়ের লেখা থেকে আজকের নিবেদন। জয় রাম, জয় রাম।